নমস্কার, আসসালামু আলাইকুম। আমি Sampa Nandi, chief consultant, Team Edp of Bangladesh. আজকের কন্টেন্টে থাকছে কাপড়ের উপর ব্লক প্রিন্ট করা। কাপড়ের উপর কিভাবে ব্লক প্রিন্ট করতে হয় সেটাই দেখাবো আজকের কন্টেন্টে। এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এবং আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন আজকে দেখে নিই আজকের কার্যক্রমটা। যে কেমিক্যালটা মিক্স করেছি কেমিক্যালের সাথে আমরা রং মিক্সড করব। আমরা যেহেতু হলুদ রং তৈরি করতে যাচ্ছি ব্লকের জন্য, আমরা হলুদ রঙের অ্যাক্রামিন কালারটা মিক্সড করে দিচ্ছি। দেখেন আমি এখানে অ্যাক্রামিন কালার অল্প একটু মিক্সড করব। আমাদের এখানে একটা নোট রাখতে হবে, অ্যাক্রামিন কালার বেশি দেওয়া যাবে না। অ্যাক্রামিন কালারের পরিমাণ বেশি হয়ে গেলে কাপড় থেকে রং উঠে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। আপনারা সবাই এটা নোট করে নিতে পারেন। অ্যাক্রামিন কালার দিব পরিমাণ মতো, যেহেতু আমাদের এখানে 6 চা চামচের একটা মিশ্রণ আছে, তো এখানে আমরা হাফ চা চামচ রং দিতে পারি। আমরা হাফ চা চামচ রং নিয়ে নিচ্ছি।
না পাইতে দেখে আর
আমরা হাফ চা চামচ রং নিয়ে নিলাম। এবার এই পেস্টটাকে আমরা ভালোভাবে মিশ্রণ করব। দেখেন আমাদের হলুদ রংটা ছিল কিন্তু একদম কড়া একটা কালার, একদম কুসুম হলুদ ছিল এটা। দেখেন কালারটা কতটা কড়া ছিল। এটা আমরা হোয়াইট পেস্টের সাথে দিলে এই কালারটা একদমই হালকা হয়ে যাবে। দেখেন আমরা যখন কালারটা খুব ভালোভাবে মিশাবো তখন মনে হচ্ছে যেন ডিমের কুসুম আর ডিমের সাদা অংশ এরকম এরকম একটা মিশ্রণ তৈরি হচ্ছে। আমরা যতটাই মিক্স করব মিশ্রণটা আমরা অবশ্যই হালকা হালকা হয়ে যাবে। দেখবেন মিশ্রণটা একদম হালকা হয়ে যাবে। হোয়াইট পেস্ট পদ্ধতিতে ব্লকের এটাই হচ্ছে মেইন, যে আমাদের রংটা হালকা হবে। আর এটা অবশ্যই গাঢ় কালার কাপড়ের মধ্যে করতে হবে। হালকা কালার কাপড়ের মধ্যে করলে এই ব্লকটা হবে না, রং ব্লকের ছাপাটা হবে না। তাই আমাদের অবশ্যই মনে রাখতে হবে আমাদের হালকা কালার রং তৈরির জন্য হোয়াইট পেস্ট পদ্ধতি ব্লক হোয়াইট পেস্ট পদ্ধতিতে অবলম্বন করতে হবে। আমরা হোয়াইট পেস্ট পদ্ধতিতে গাঢ় কালার কাপড়ের উপরে ব্লক করব। আমাদের রংটা ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। দেখেন খুবই সুন্দর একটা কালার চলে আসছে, একদম কাঁচা হলুদ, মানে যেটা সরিষা ফুলের হলুদ, সেই সরিষা ফুলের হলুদটা চলে আসছে আমাদের ব্লক রংটায়। তো এ পর্যায়ে আমি আমাদের মেন কার্যক্রম যেটা ব্লক করে দেখানো সেটা আমি দেখাচ্ছি। আজকে আমি পাঞ্জাবির উপর একটা ব্লক করব। আপনারা পাঞ্জাবিতে ব্লক করার সিস্টেমটা একটু দেখে নেবেন। এবং হচ্ছে আমি কাপড়ের উপরে পেইন্ট করতেছি। দেখেন ব্লকের ডাইসটা কিভাবে হচ্ছে।
ব্লক করছি। এই যে এটা হচ্ছে আমার ব্লকের ডিজাইন। আমরা একটু সময় নিয়ে ব্লকটার ডাইসটা দিব, কারণ হচ্ছে এটা একটু রংটা একটু ভিজা ভিজা থাকবে। রংটা যতক্ষণ না শুকায় আমরা পরবর্তী ডাইসটা দিব না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখলেন যে কত অল্প সময়ে এবং সিম্পলের উপর একটা ডিজাইন, পাঞ্জাবিতে একটা ডিজাইন করলাম। এবং আপনারা এই ডিজাইনটাকেই বিভিন্ন রকমের ডিজাইন করতে পারবেন। এই ব্লকটা দিয়ে আপনারা পুরো পাঞ্জাবিতে বিভিন্নভাবে ডিজাইন করতে পারবেন বা শাড়ি থ্রি পিসও ডিজাইন করতে পারবেন। তো আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।